দিনে রাতে চোদ্দ বার টেলিফোন করলে স্বার্থ আছে। আর যদি স্বার্থ না থাকে, পার্থিব স্বার্থ, আখিরাতের স্বার্থের কথা বলছেন, আখিরাতের স্বার্থ তো কোরআন হাদিসের আলোকে আপনাকে আল্লাহর নেক বান্দাদের সাথে আপনার সম্পর্ক হবে, ভালো মানুষের সম্পর্ক হবে, আত্মীয়দের হক আদায় করতে হবে, বাপ মা থেকে শুরু করতে হবে, স্ত্রী ছেলে মেয়েকে শুরু করতে হবে, হ্যাঁ নিকট আত্মীয় থেকে শুরু করতে হবে। কিন্তু এই মাপকাঠি কি আজকাল আছে? অধিকাংশ মানুষকে দেখবেন আপনি ভালো করে সমাজকে স্টাডি করে যে নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক খারাপ। আজকাল কাদেরকে নিয়ে চলাফেরা করে? পরলোকদেরকে নিয়ে চলাফেরা করে। আল্লাহ নেকবান্দা আলেম ওলামাকে নিয়ে না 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 না, তাদের সাথে সম্পর্ক রাখাতে কি পাবে? কি পাবে? তাদের কাছে এলেম আছে, দিয়ে হবে কি? আমার পয়সার দরকার, আমার স্বার্থ প্রয়োজন। এ তুচ্ছ লোভ লালসা স্বার্থই হচ্ছে সামানুন কালিল, যেমন প্রখ্যাত তাবিগণ বলেছেন। দ্বিতীয় আয়াত সূরা সাদের আয়াত নম্বর চব্বিশ, তাতে আল্লাহ রাব্বুল বলেছেন যে স্বার্থ মানুষকে জুলম, অত্যাচার এবং সীমা লঙ্ঘনে লিপ্ত করে। যখন মানুষের লোভ লালসা লোভ লালসা বৃদ্ধি পায় তখন মানুষ সীমা লঙ্ঘন করে, জুলম অত্যাচার করে, পরের হক নষ্ট করে, বেইমানি আত্মসাৎ করে। আর আমানত দিলেন আপনি, ব্যবসা বাণিজ্য পার্টনার করলেন, আপনাকে শুধু লসই দেখাচ্ছে, কারণ হিসাব নিকাশ তার হাতে। আপনি বাইরে থেকে টাকা পয়সা হয়তো দিয়ে রেখেছেন আর খুব বিশ্বাস করেছেন এসব দিনী ভাই, এই দাঁড়িয়ে দেখে বিশ্বাস। আজকাল দিনী ভাইয়েরাও ধোকা দিয়েছেন, বিশেষ করে দিনী ভাইদের কথা বলছি, দুনিয়াবি ভাইদের কথা বলে লাভ নেই, কারণ ওরা তো আগেই বেমান হয়ে গেছে, আগেই বেমান হয়ে গেছে। হ্যাঁ, যারা আল্লাহর হক নষ্ট করে, মানুষের হক নষ্ট করাটা কোনো ব্যাপার না। হ্যাঁ, যে বেনামাজি, যার রবের সাথে সম্পর্ক নেই, সে সবই খেয়ে নিতে পারে, সবই খেয়ে নিতে পারে আপনার। কিন্তু সমস্যা হচ্ছে যে আমার দিনী সার্কেলের ভাইয়েরাও যখন দুনিয়ার স্বার্থের বিষয় আসছে তখন আর লোভ সামলাতে পারছে না, লোভ সামলাতে পারছে না, টাকা পয়সা ধার নিয়ে দিচ্ছে না, হ্যাঁ আমানতে খেয়ানত করছে, আর হিসাবে নয় ছয় করছে, আর তারপরে পার্টনার হিসাবে নিচ্ছে, আর নেওয়ার পরে হিসাব নিকাশের খবর নেই, হ্যাঁ কোনো খবর নেই। আউযুবিল্লাহ। এরকম খুব কমই লোক আছে যারা বড় আমানতের সাথে নিজের শরীকদের হক আদায় করে দিচ্ছে, হক আদায় করে দিচ্ছে। কিসের জন্য? কারণ হচ্ছে একটি, সেটা হচ্ছে লোভ লালসা, লোভ লালসা। আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন, ওয়াইন্না কাসীরাম মিনাল খুলাতা'i লা ইয়াবগি বা'দুহুম আলা বা'য। দাউদ আলাইহিস সালামের ঘটনা প্রসঙ্গে আল্লাহ ওখানে বর্ণনা করেছেন। দাউদ আলাইহিস সালামের ভাষা, ওয়াইন্না কাসীরাম মিনাল খুলাতা, অনেক অংশীদারগণ, পার্টনার, যারা টাকা পয়সা শরিক আছে, ব্যবসা বাণিজ্যের শরিক আছে, অনেক পার্টনার বা শরিক লোকেরা কি করে, তারা একে অপরের ওপর জুলুম অত্যাচার করে থাকে, হক নষ্ট করে থাকে।
হক নষ্ট করে থাকে। লোভ লালসার কারণে মানুষ, দেখেন আপনি মালিকের কাছ থেকে বেতন নিচ্ছেন, কিন্তু আপনি ডিউটির সময় ফাঁকিবাজি করছেন, ডিউটির সময় অন্য জায়গায় কাজ করছেন, দেন ডিউটির সময় আর কিছু করে নিচ্ছেন। হ্যাঁ, মালিকের যেসব যন্ত্রপাতি রয়েছে সেগুলো নিয়ে আপনি অন্য জায়গায় পার্ট টাইম করে বেড়াচ্ছেন। এগুলো অনেকেই করছেন, কিসের জন্য? লোভ সামলাতে পারছেন না। কারণ এইসব যন্ত্রপাতি আমি কিনলে তো অনেক টাকা খরচ হবে, এটা করলে তো হবে। আর তারপরে টাকা পয়সা যখন আপনাকে কেনাকাটার ক্ষেত্রে দেওয়া হচ্ছে, তখন আজকাল অধিকাংশ মানুষ এই ক্ষেত্রে আমানত নেই বললে।